আপনারা সবাই আছেন? ধন্যবাদ। আমি যে প্রশ্ন করেছিলাম প্রশ্নের জবাব অত্যন্ত খণ্ড খণ্ড করে জবাব দিলেন। জবাব দিয়ে আমাকে প্রশ্ন করলেন যে মোহরে নবুয়ত কয়জনে দেখেছিল? মোহরে নবুয়ত কয়জনে দেখেছিল? নব মোহরে নবুয়ত দেখেছিল একজন ব্যক্তি দেখেছিল, এটা হইল ছলনা কইরা, যার নাম হইল আকাশ। এরপর আরেকজন ব্যক্তি দেখেছিল যার নাম খাদিজাতুল কোবরা। আরেকজন ব্যক্তি দেখেছিল মা ফাতেমা। আরেকজন ব্যক্তি দেখেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমার দয়াল নবীর চাচা, যার নাম ছিল আবু তালিব। এই আবু তালিব যখন মক্কা থেকে ইয়াসরিবে ব্যবসায় ব্যবসার কাজে যখন যায়, কাফেলা নিয়ে যখন যায়, তখন এই যাওয়ার পথে একটা জায়গায় তাঁবু গেড়েছিল। তখন এখানে একজন ব্যক্তি ছিল বুহাইরা পাদ্রী। এই বুহাইরা পাদ্রী উনি ছিল ইনজিল শরীফের অনুসারী অথবা ইনজিল কিতাবের হাফেজ। তখন এই ইনজিল শরীফে আমার রাসূলের কথা আসছে যে দয়াল নবী এই দিক দিয়ে যাবে, মানে এরকম একটা বিষয় পাইলেন ইনজিল শরীফে। তখন সেদিন থেকে মানে অপেক্ষা করতেছিল যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কোন দিন এই রাস্তা দিয়া যাবেন। তখন হঠাৎ করে দেখে যে কাফেলা নিয়ে যে সময় যায়, এই তাঁবুটা যে সময় গাড়ছে, এই সময় লক্ষ্য করে দেখে যে কারো প্রতি কোনো, কারো উপরে কোনো ছায়া নাই, কিন্তু একজন। তখন রাসূলের বয়স ছিল মানে সতেরো বছর বয়স ছিল। এই তখন মানে উনি বাচ্চা অবস্থায় ছিল। তখন লক্ষ্য করে দেখে যে ওনার মাথার উপর একটা মেঘের ছায়া দেয়া রাখছে। তখন এই সমস্ত কাফেলার মানুষ, এখানে কাফেলার মানুষ ছিল প্রায় চল্লিশ জনের মতো। তখন এই সমস্ত কাফেলার মানুষকে এই বুহাইরা পাদ্রী কি করলো, তার বাড়িতে দাওয়াত দিল। তখন এই তাঁবু গাইরা যখন এই বুহাইরা পাদ্রীর বাড়িতে যখন দাওয়াত খাইতে যায়, ঘরে যখন ঢুকে, তখন এই বুহাইরা পাদ্রী বলছিল যে আপনারা সবাই আসছেন, কিন্তু আপনাদের সঙ্গে কি আরো কেউ আছে?
কয় হ্যাঁ, আর একটা বাচ্চা আছে, তারে রাইখা আসছি, এখানে অনেক মাল সাবানা আছে, তো এগুলি মানে এই দিক নির্দেশনা ভাবে মানে পথ দেওয়ার জন্য রাইখা আসছি। কয় যার কারণে, যার খাতিরে, যার জন্য আমি এত কিছু আয়োজন করলাম সেই নাই, আপনি এই বাচ্চাটাকে, আপনারা এই বাচ্চাটাকে যেভাবেই হোক আনেন। তখন আয়না যখন আনছে তখন এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি দূরে নিয়ে গেলেন। দূরে নিয়ে গিয়া এরপরে ওনার হাতে পায়ে হাত ধরে বলছিল যে হুজুর, আমি আপনাকে চিনেছি, আমি আপনি হয়েছেন আমাদের শেষ নবী, আমাদের সর্বপ্রথম নবী, আমাদের আখিরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনারা কেউ আপনাকে চিনে নাই, কিন্তু আমি আপনাকে চিনেছি, দয়া করে আমাকে একটু দোয়া করিয়া দেন। আর আমার ইচ্ছা ছিল যে আমি আপনার মোহরে নবুয়ত দেখব। তখন উনি দোয়া করেছিল। এরপরে বুহাইরা পাদ্রী উনি এই মোহরে নবুয়তের সিলমোহর দেখেছিল। এর মধ্যে আবু তালিবকে বলছিল যে আপনারা যেখান থেকে আসছেন এইখানে এই বাচ্চাটাকে নিয়ে আবার চলে যান, কারণ সামনে অনেক ভয়ানক শত্রু আছে, তার অনেক ক্ষতি হবে। আরো কয়জনের কথা কইতাম, এটা তো কোনো নির্ণয় করা নাই। যেমন একটা খেজুর খেজুর গাছ ছিল, এই খেজুর গাছেও এই রাসূলের মোহরে নবুয়ত দেখছে। এরপরে পশু, একটা পশু দেখেছে। এইভাবে আরো অনেকেই দেখেছে, এটার কোনো নির্ণয় নাই। আবার কেউ কেউ দেখে বেঈমান হয়েছে, এই যে আবু জাহেলের বাচ্চা, এই যে কয় না কিছু কিছু মানুষ, কিছু কিছু গোত্রের মানুষ কয় না যে দয়াল নবী আমরা বড় ভাইয়ের মতো, এটা হইল আবু জাহেলের গোত্র। কয় না যে দয়াল এই রাসুল রাসুল আমরা যেভাবে পৃথিবীতে আইছি মায়ের গর্ভে, এইলাও এইভাবেই আইছে, উনি আমরা বড় ভাইয়ের মতো, উনিরে কেডা কয় উনি নূরের মানুষ, উনি হইল মাটির মানুষ। এটা হইল মানে এই গোত্রের মানুষে কয়। এই চক্রটা এখনো রয়ে গেছে, এরপরে কিয়ামত পর্যন্ত এই চক্রটা থাকবে। ধন্যবাদ। এখন প্রশ্ন উত্তর প্রায় শেষের পথে। আচ্ছা, প্রশ্নটা আমি আগে কইরা বই থাকি, ছোট করিয়া দিই, ছোট করে দিই। আমার মনে হয় আমার পরে আর বোধহয় পালা মনে হয় থাকবে না, খুব সম্ভব।
তা একটি একটি মানে তা মানে উনি যে দাঁড়াইব, দাঁড়ানোর মতো একটা ব্যবস্থা তো করিয়ে দিতেইব।
হ্যাঁ হ্যাঁ।
আমার একটু থাকবে, একটু জানার বিষয় থাকবে। পৃথিবীতে এমনই একজন বেলায়েতের ফকির ছিল। এই বেলায়েতের ফকির হঠাৎ করে মৃত্যু হয়ে গেছে, মানে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আচ্ছা,
তখন বিদায় নেওয়ার পরে ওনাকে যখন মানে গোসল করাইছে, মানে কাফন ছড়াইছে, কাফন ছড়ানোর পরে দেয়া যখন এই কবরে নিয়ে শোয়াইবে, শোয়ানির আগেতে কিন্তু কেউ কেউ কিন্তু এই যে শেষ বিদায় দেখে, কিন্তু কয় না যে তোমরা আরো কারা কারা দেখবা একটু দেখে দেও।
হ্যাঁ হ্যাঁ।
তখন এখানে কিছু লোক দেখছিল। তখন এই দেখার সময় এই বেলায়েতের ললাটে মানে কপালের মধ্যে আরবিতে একটা আয়াত লেখা ছিল। কিন্তু উনি যে সময় জীবিত ছিল এই সময় কিন্তু ওনার কপালে এগুলি ছিল না। এই মৃত্যুর পরে ওনার কপালে একটা আয়াত দেখতে পাইছে, মানে এটা এই সময়ই বাসছে। আমি একটু জানতে চাই এই বেলায়েতের ফকিরের কি নাম, এর মধ্যে বেলায়েতের ফকিরের গুরুর কি নাম, এর মধ্যে এই যে আয়াতটা বাসছিল এই আয়াতটা ভাষার মূল মাহাত্ম্য কি, আয়াতটাতে কি বোঝাইছিল? যে রূপে করিয়া নিশা হয়ে গেলা হারা দিশা, যে রূপে করিয়া নিশা হয়ে গেল হারা দিশা, নিজ নূরে নিজেই পেরেশানি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জানোনি, নবীর প্রেমে মজনু কাদের গনি। তিন লক্ষ নব্বই হাজার ধ্যান করে পাইলেন দিদার, অচেতন নগরে ছিলেন শুনি হায় রে। তিন লক্ষ নব্বই হাজার ধ্যান করে পাইলেন দিদার, অচেতন নগরে ছিলেন শুনি হায় রে।
ওরে সাজিয়া ময়ূরী বেশে সাজরা তুলে কিনে বসে, সাজিয়া ময়ূরী বেশে সাজরা তুলে কিনে বসে, বানাইলে না দমের রুহানি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি। ওরে বানাইয়া প্রেম ফুল উজ্জ্বল করলা কুরে সেকুল, কুশবুতে উন্মাদ হইল প্রাণী, হায় রে। বানাইয়া প্রেম ফুল উজ্জ্বল করলা কুরে সেকুল, কুশবুতে উন্মাদ হইল প্রাণী। ওরে যেই রূপ চৈতন্য স্বরূপ যার নয়নে লাগে যার রূপ, যার রূপ চৈতন্য স্বরূপ যার নয়নে লাগে যার রূপ, তারে না পাইলে পেরেশানি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি। ওরে সেই নূরের করিতে সন্ধান, হায় রে পাগল কত আসে কে রে প্রাণ, নয়ন দ্বারা বহে দিন রজনী, হায় রে। সেই নূরের করিতে সন্ধান, পাগল কত আশেকের প্রাণ, নয়ন দ্বারা বহে দিন রজনী। উস্তাদ কিতাব আলী কয়ে কান্দিয়া দয়াল নবী আমার হইয়া, কিতাব আলী কয়ে কান্দিয়া দয়াল নবী আমার হইয়া, দেখাইও নূরের নিশানি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জাননি, নবীর প্রেমে মজনু কাদের গনি।